আশুলিয়ায় বিশেষ অভিযান চালিয়ে ৫০৮ লিটার চোরাই মদসহ এক পেশাদার মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে ঢাকা জেলা ডিবি উত্তর পুলিশ। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমানের নির্দেশনায় এবং ঢাকা জেলা ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ সাইদুল ইসলামের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। পুলিশ জানায়, শনিবার রাত আনুমানিক ৮:৩০টার দিকে আশুলিয়া থানাধীন বুড়ি বাজারের বাগানবাড়ি এলাকায় অভিযান চালিয়ে সুখেন চাকমা নামের এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়। এ সময় তার হেফাজত থেকে বিপুল পরিমাণ ৫০৮ লিটার চোরাই মদ উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত সুখেন চাকমা রাঙামাটির বাঘাইছড়ি থানার নবপেরাছড়া গ্রামের বাসিন্দা। বর্তমানে তিনি আশুলিয়ার বুড়িবাজার বাগানবাড়ি এলাকায় আজিজের বাড়িতে ভাড়াটিয়া হিসেবে বসবাস করছিলেন। অভিযানটি পরিচালনা করেন SI Mohammad Motiur Rahman, সঙ্গে ছিলেন সঙ্গীয় অফিসার ও ফোর্স। পুলিশ আরও জানায়, গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে আশুলিয়া থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে নিয়মিত মামলা রুজুর প্রক্রিয়া চলমান রয়েছে। এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মাদক বিরোধী অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে পুলিশ।